বন্ধুরা, মটরশুঁটির পুরটা তৈরি করার জন্য আমি এই 500 গ্রাম ফ্রেশ মটরশুঁটি নিয়ে নিয়েছি বাজার থেকে। এভাবে ছাড়িয়ে নেবো আমি সব কটা। বন্ধুরা, সব কটা আমার এই ছাড়ানো হয়ে গেল। এবার আপনারা সব ছাড়িয়ে নেবেন। এই যে আমার সব ছাড়ানো হয়ে গেছে। এবার এটা কি আমরা একটু সেদ্ধ করে নেব। পুরটা তৈরি করার জন্যে আমি একটু ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্যে আমি এই যে এই চামচের মাপে চা চামচের 1 চামচ নিয়েছি মৌরি, 1 চামচ জিরে, দুটো এলাচ, 3টে লবঙ্গ, একটুখানি দারচিনি, একটা তেজপাতা ও দুটি শুকনো লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি একটু রোস্ট করে নেব। আর নিয়েছি আমি এই যে গ্রেট করা আদা, এটা আপনারা বেটেও নিতে পারেন, আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করলে সেন্টটা ভালো পাওয়া যায়, আদার যে ফ্লেভারটা সেটি ভালো পাওয়া যায়, সেই জন্য আমি গ্রেট করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে বেটেও নিতে পারেন। এবার এইগুলোকে আমি একটি খোলায়, শুকনো খোলায় একটু নেড়ে নেব। মশলাটি ভাজার জন্য আমি ওভেনটা আগে জ্বালিয়ে নিলাম, নিয়ে একটা প্যান আমি বসিয়ে দিলাম। এবার একটু তাতবে। এবার আমরা প্রথমে দুটি এলাচ দিয়ে দেবো, তারপরে দারচিনি, লবঙ্গ, তারপরে দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু নেড়ে নেব হালকা। এর সাথে দুটো লঙ্কা দিয়ে দিলাম আর তেজপাতাটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এই মৌরিটা, 1 চামচ মৌরিটা আমি দিয়ে দেবো, আর জিরেটাও দিয়ে দেবো। দুটো আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে দুটোকে একটু হালকা নেড়ে নেব। করে দেবো, দিয়ে তাওয়াটাকে নামিয়ে নেবো। এবার তাওয়াটাকে নামিয়ে আমি একটা এই প্লেটের মধ্যে ঢেলে নেব সবগুলো।
ঢেলে নিয়ে ঠান্ডা হতে দেবো। দিয়ে আমরা একটু মিক্সিতে আমরা এটাকে গুঁড়ো করে নেব। মটরশুঁটিটা ভাপানোর জন্য আমি একটু জল দিয়ে দেবো। এবার কড়াইতে আমি জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব। জলটা আমাদের ফুটে উঠেছে। এবারে আমার ছাড়ানো যে মটরশুঁটিগুলো এগুলো আমরা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমরা একটু ব্লাঞ্চ করে নেব। মটরশুঁটিগুলো একটু ভালোভাবে ব্লাঞ্চ হয়ে যাবে। মোটামুটি 2 মিনিট মতন ফুটে ওঠার পরে আমরা এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমার মটরশুঁটিগুলো মোটামুটি ইয়ে হয়ে গেছে, ব্লাঞ্চ হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। গ্যাসটা ওভেনটা বন্ধ করে দিলাম। নিয়ে আমি এরকম একটা পাত্রের মধ্যে ছেঁকে নেব। এবার মটরশুঁটিগুলো ছেঁকে নিয়ে এর মধ্যে আমি ঠান্ডা জল একটু দিয়ে দেবো। ঠান্ডা জলটা দিলে আমাদের কুকটা কম হবে এবং আমাদের যে মটরশুঁটির যে কালারটাও ভালো থাকবে। এখানে আপনারা আগে একটু জলটা ঠান্ডা জল দিয়ে দেবেন। এবার আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। ঢেলে নিয়ে এই মিক্সির মধ্যে এটা ঢেলে নেব। ঢেলে নিয়ে আমরা এটা পেস্ট করে নেবো একটু। বন্ধুরা, এই যে আমার মটরশুঁটির পেস্টটা করা তৈরি হয়ে গেছে। এই দেখেন, এরকম পেস্ট হয়েছে আমার। এরকম পেস্টটা করে নেবেন আপনারা। এভাবে পেস্ট করে নিলাম আমি। এবার এটিকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। আমি এর মধ্যে তুলে নেব। এভাবে সম্পূর্ণ পেস্টটি আমি তুলে নেব। এই যে ভাজা মশলা গুঁড়োটাও আমার হয়ে গেছে। এই দেখেন, এই যে গুঁড়োটা, ভাজা গুঁড়োটা আমি করে নিলাম। মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি, আপনারা মিক্সিতে গুঁড়ো করে নেবেন। এই যে পুরটা তৈরি করার জন্য আমি যে পুরটা আমার এরকম হয়েছে একটুখানি, এবার তৈরি করার জন্য আমি গ্যাসের ওপর ওই কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটুখানি আমি ঘি দিয়ে দেবো। আপনারা ইচ্ছা করলে এখানে রিফাইন তেলও দিতে পারেন, আমি ঘি দিয়ে করছি। ঘি দিয়ে করলে সেন্টটা ভালো হয়। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি হিং, অল্প সামান্য পরিমাণে হিং দিয়ে দেবো।
আর দিয়ে দেবো এই যে গ্রেট করা যে আমাদের আদা কুচোটা ছিল সেটা এই পরিমাণ দিয়ে দেবো। আদা কুচিটা দিয়ে দিলাম। এবার একটু হালকা করে নেড়ে নেব, ভেজে নেব যতক্ষণ এর কাঁচা গন্ধটা না থাকে। এইবার আমরা যে পেস্টটি করেছিলাম পেস্টটা দিয়ে দেবো। এই যে আমার সম্পূর্ণ পেস্টটি দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু নেড়ে নেব। এই যে ভাজা মশলাটা আমি করেছিলাম এটা 2 চামচ আমি দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু নুন, অল্প পরিমাণ, হাফ চামচ নুন দিয়ে দিলাম। আর দেবো হাফ চামচ চিনি। চিনিটা দেওয়াতে আমাদের স্বাদটা ব্যালেন্স করবে। আপনার চিনিটা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনিটা দিলে স্কিপ আমাদের এটা ব্যালেন্সটা ঠিক করবে। এভাবে আমরা একটু নেড়ে নেব। নেড়ে শুকিয়ে যাওয়া অবধি আমরা ভালো করে এটা আমাদের এটা হয়ে গেছে। এবার একটি পাত্রে আমরা ঢেলে নেব। ঢেলে একটু ঠান্ডা করে নেব এই পুরটা।